আমি অনেক আকুতি মিনতি করে এখানে আসছি যেন আমি আমার নবীর রোজা যেতে পারি, নবীর রোজা গিয়ে আমার নবীকে সালাম দিতে পারি।
স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, ছেলেটির নাম ইকবাল হোসাইন। তার এই চোখের অস্ত্র আল্লাহ রাসুলের প্রতি ভালোবাসা, আল্লাহ রাসুলের প্রতি প্রেম আবার প্রমাণ দিয়েছে যে মদিনায় যেতে টাকা লাগে না, মদিনায় যেতে রাসুলুল্লাহর ভালোবাসা, মদিনায় যেতে রাসুলুল্লাহর প্রেম আপনি আমার জন্য যথেষ্ট। ইকবাল হোসাইন দাওয়াত ইসলামের পরিচালিত ফয়জানে মদিনা সায়দাবাদ মাদ্রাসার একজন ছাত্র ছিল। তার এই বার্ষিক পরীক্ষা না দিয়ে সে পিএইচপি সত্যের সন্ধানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেখানে সব ধাপ সে ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে ফাইনালে গিয়ে হেরে যায়। তার মদিনার টিকিট মিস হয়ে যায়। তার সেই অনুভূতি জানার জন্য বলা হয়েছিল, তার এই লম্বা সফরে প্রতিযোগিতায় তার অনুভূতিটা কি, তার এই অশ্রুভিজা নয়নে হৃদয়ের আকুতি, কান্না, যেন রাসূলুল্লাহর প্রেমে প্রতিটা অশ্রুর ফোঁটা ঝরেছিল আল্লাহ রাসূলের প্রেমে। সে বারবার বলছিল, আমি রাসূলুল্লাহর রওজা মোবারকে যেতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে আমি যেতে চাই, সেই জন্য আমি পরীক্ষা না দিয়ে আমি সেখানে অংশগ্রহণ করেছি, কিন্তু আমার দুর্ভাগ্য, আমি সেখানে অংশগ্রহণ করেও আমার মদিনার টিকিট মিস হয়ে যায়। প্রায় পাঁচ থেকে ছয় মাস পরে আল্লাহ রাসূলের নেগাহ করমে, নেক নজরে তার মদিনার টিকিট আল্লাহ রাসূল কবুল করেছেন। একজন ভাই তার সেই চোখের পানি, রাসূলুল্লাহর প্রতি তার ভালোবাসার এই নজিরবিহীন ঘটনা দেখে একজন ভাইয়ের দয়া হয়ে গেল। তার সমস্ত খরচ বহনের দায়িত্ব নিয়ে ইকবাল হোসাইনকে মদিনার সফরের জন্য দায়িত্ব নিয়ে নিলেন। আবারও প্রমাণ হয়ে গেল যে রাসূলুল্লাহর রওজা মোবারকে যেতে, রাসূলুল্লাহর কদমে যেতে টাকা লাগে না, প্রেম লাগে, ভালোবাসা। এই জন্য রাসূলুল্লাহকে যদি ভালোবাসতে পারেন, আপনি কোটিপতি না হন, লক্ষ লক্ষ টাকার মালিক না হন, কিন্তু আল্লাহ রাসূল আপনাকে কখন কবুল করবেন সেটা আপনি নিজে কল্পনা করতে পারবেন না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মদিনার যাত্রী, মদিনার মেহমান হিসেবে কবুল করেন। আসসালামু আলাইকুম।